বেটা খালি বিয়ে বিয়ে কর বেটা, তোর লাগবে বেটা বিয়ে, তোর বাপ না আমার মরণ দশ হয়ে গেছে। তোর আমি কই নি তোর বিয়ে করাই দিমু, একটা কাম কাজ কর, বাড়ি একটা কাম কাজ করবি টরবি ধরবি, এর পর তোর আমি কইছি বিয়ে শাদী করাই দিমু। খালি বিয়ে বিয়ে করে মাথাটা শেষ করে হেলাইছে বেটা। ফাজিল কোনানের মন সে কানসে কোনসে ফাড়াই হেলাই থাবড়াইয়া।
এ ক্যা হুয়া, কাকুর মাথাটা এরকম গরম হইলে কা? কেডা হের মাথায় কাঁঠাল ভাঙলে? ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভয়ঙ্কর মজা পাইবেন।
পাবি না ওরে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
ধ্যাত্তেরি না, ভালো লাগে না। কি জীবন লই আইছি, এটা বিয়ে করমু, ঘরে একটা উঠাইতেছে, কোনো মাই বলা নাই, এটা বিয়ে করমু, একটা সংসার, ছোট একটা ঘর হইবে। হ্যাঁ কি অবস্থা, বিয়ে শাদি করমু, হরবরি যামু, গুরুগারা থাকবে, চিল্লি চিল্লি করবে, কোল আব্বা আব্বা কই কোলে উঠবে। হ্যাঁ হালি হুমুন্দি থাকবে, যামু বেড়ামু খামু। হ্যাঁ আর কি জীবন লই আইছি আমি, এটা বিয়ে করতে পারি না।
এ হাসিম মিয়া, এ তোরে দিয়ে আগের মতো আর ওই আসরে বইতে দেখি না। মৌ লইয়া কি মেলা করছো? আর হুনি যে আবল তাবল কও বাড়ি বইয়ে কাহিনী দেখি। এ তোর মাথায় কি বিয়ের গুচ্ছ হচ্ছে?
আরে জব্বর ভাই, দিন বুঝতে না, বুঝতে না, রাত দিন স্বপ্নে খালি পরি দেহি পরি, মোর একখান পরি লাগবেই, বুঝছেন জব্বর ভাই, লাগবেই লাগবে, লাগবেই লাগবে।
এ পরি বিয়ে করা কি এতই সোজা? বিয়ে করা চারটিখানি কথা না। আগে হইলে বড় হ, আরো বড় হবি, মানুষের মতো মানুষ হবি, গরু হইলে মাইয়া পাবি না। পরি তো দূরের কথা।
কি কও হাসিম মিয়া, বিয়ে করতে এককালে সোজা, মাইয়ে দেখমু পছন্দ হইবে, ঠিক আছে, ব্যাস ডাইরেক্ট বউ।
এ হালাক গর্ব, মাইয়ে দেখলি কি হইয়ে যায়? দেনা পাওনার বিষয় আছে, এবার জাগা জমির বিষয় আছে, এক এ দেখবে কি এটা তোর আব্বা হালাক গর্ব হয়।
দূর, এত পেশালেরই দরকার নাই, মোর কিছু লাগবে না, খালি বউ একটা হইলেই হইবে, আর কিছু লাগবে না। এইটা লাগবে ওইটা লাগবে, অত কিছু মোর দরকার নাই, খালি বউ একটা হইলেই হইছে।
এ জব্বার দিয়া, তুই বিয়ের লাগি যে এত লাফাইতে আছো না, তোর আব্বাই ও না তোর ওই ভাইয়াই বিয়ে তোর এত তাড়াতাড়ি দিতে আসে না।
মাথাটাই গরম করে লাগছে, বিয়ে যদি আমার না হয় সব দুনিয়া লন্ড ভন্ড করে চেনো মানে চেনো।
হ্যাঁ বেটা খালি বিয়ে বিয়ে কর বেটা, তোর লাগবে বেটা বিয়ে, তোর বাপ না আমার মরণ দশ হয়ে গেছে। তোর আমি কই নি তোর বিয়ে করাই দিমু, একটা কাম কাজ কর, বাড়ি একটা কাম কাজ করবি টরবি ধরবি, এর পর তোর আমি কইছি বিয়ে শাদী করাই দিমু। খালি বিয়ে বিয়ে করে মাথাটা শেষ করে হেলাইছে বেটা। ফাজিল কোনানের মন সে কানসে কোনসে ফাড়াই হেলাই থাবড়াইয়া।
কি কন বড় ভাই, বিয়ে করান কি, একটা পোলা বান হইবে বিয়ে করমু, মাই পোলা থাকবে, একটা সংসার হইবে, কি কথা বার্তা কন?
আপনি খালি বোঝেন না, আপনি খালি বোঝেন না ভাইয়ের দুঃখটা। বুঝলে এরকম কইতেন না। বুঝছেন?
হ্যাঁ বেটা কি বুঝমু? হাই তোর বিয়ের কথা হন তো তোমার প্রেশার উঠে গেছে, প্রেশার পুরো ডাইরেক্ট পড়ে যাওয়া ধরছে। যা ঘরে যা, যাই কাম কাজ কর, দেখ মনে বিয়ের ব্যাপারটা, যা।
পাগল পাগলে যাইতেছে, বিয়ের লিগে পাগলামি করে হালার পালা।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।